লোভ এবং লাভের দুর্নিবার আকর্ষণে পৃথিবী যখন নানাভাবে নানা মানুষে ভরপুর, সেই জায়গাতে Immigration কনসালটেন্টদের ইন্টিগ্রিটি, তাদের প্রপার সার্ভিস নিয়ে অনেক ধরনের কথা আছে। বিশেষ করে অনেক ব্যক্তিরা নানাভাবে সাফার করেছেন। এই কারণে কানাডাতে স্ট্রিক্ট রুলস করতে যাচ্ছে কানাডা গভর্নমেন্ট। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে মূলত আজকে আমাদের আলোচনা। কানাডাতে ইমিগ্রেশন সিস্টেমে ইমিগ্রেশন কনসালটেন্টদের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যে তাদেরকে কীভাবে আরও বেশি স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বাধ্য করা যায়, এই সংক্রান্ত একটি ড্রাফট কানাডা গ্যাজেটের মধ্যে কানাডা গভর্নমেন্ট পাবলিশ করেছে। এটি ফাইনালাইজ করা হবে আরও কিছুদিন পরে। তো এই বিষয়ে আপনারা যারা কানাডাতে আসতে চান কিংবা কানাডাতে বিভিন্নভাবে সাফার করেছেন, তাদের একটি পরামর্শ দেওয়ার সুযোগ রয়েছে। মূলত এটি ড্রাফট আকারে দেওয়ার দেওয়ার মাধ্যমে কানাডা গভর্নমেন্ট এটি ওপেন করে দিয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে এই সংক্রান্ত তথ্য দিয়ে, পরামর্শ দিয়ে এই বিষয়গুলোকে, রুলসটাকে আরও সমৃদ্ধ করার জন্যে। এবং ফাইনালি এটি ল আকারে পাবলিশ হবে খুব সেই ঘটনাটির পরে, অর্থাৎ এই যখন ড্রাফটটি পরিপূর্ণভাবে বিভিন্ন তথ্য পরামর্শের আলোকে সমৃদ্ধ হবে, এরপরে এটি ফাইনালি গ্যাজেট আকারে প্রকাশিত হবে। তো আপনারা চাইলে নিজেরাও এখানে পরামর্শ দিতে পারেন এবং এখানে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত কথা বলবো আজকের এই আলোচনায়। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই আলোচনা শুনছেন আবারও স্বাগত জানাচ্ছি। New stricter rules in Canada coming for immigration consultants. তো মূলত এই স্ট্রিক্টার রুলসটা হবে ইমিগ্রেশন কনসালটেন্টদের জন্যে। আমাদের প্রফেশনাল এক্সপিরিয়েন্সের মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে লোভের বশবর্তী হয়ে অনেক লাইসেন্সধারী ইমিগ্রেশন কনসালটেন্টরাও বিভিন্ন ধরনের ফ্রড কাজের সাথে যুক্ত ছিলেন বা আছেন। এই বিষয়গুলিকে কন্ট্রোল করার জন্য মূলত স্ট্রিক্টার রুলসের বিষয়টি চলে এসেছে। পাশাপাশি আনলাইসেন্সিং অনেক ব্যক্তিরা নানাভাবে চটকদার বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করে চলছে কানাডা থেকে এবং কানাডার বাইরে থেকে। কানাডার ভিতরে থেকেও অনেকে মূলত এই প্রতারণাগুলো করে থাকে। আপনারা যারা কানাডার বাইরে থেকে সার্ভিস নিতে চান, একটা সুন্দর ওয়েবসাইট দেখে একজন ব্যক্তি আপনাদের সাথে কথা বললে, একজন সাদা চামড়ার ব্যক্তি আপনাদের সাথে যখন অ্যাপ্রোচ করে, তখন আপনারা খুশিতে গদগদ হয়ে যান, তাদের কথায় কনভিন্স হয়ে যান, অনেক টাকা পয়সা দিয়ে ফেলেন। এরপরে একটা সার্টেন টাইম পরে আপনারা বুঝতে পারেন যখন আপনাদের করার কিছু থাকে না। এরকম হাজার হাজার ভাই বোনরা ভুক্তভোগী। আমরা অনেক ব্যক্তিদেরকে এই সমস্ত ক্ষেত্রে উদ্ধার করার যতটুকু পেরেছি চেষ্টা করেছি, সহযোগিতা করার চেষ্টা করেছি পরামর্শ দিয়ে না আগানোর জন্যে। যারা শুনেছেন তারা অনেক টাকা সেভ করতে পেরেছেন, যারা শোনেন নাই তারা অনেক টাকা লস করেছেন। তো যাই হোক আর কি, ভূমিকা বেশি লম্বা হওয়া ঠিক না। The Immigration Refugee and Citizenship Canada I R C C has introduced draft regulations aimed to transforming immigration consulting in Canada.
তো এটার মূল উদ্দেশ্য কি? Redefining the structure and operations of the regulatory authority, the College of Immigration and Citizenship Consultant C I C C, and enhancing the integrity of Canada's immigration system. তো ইমিগ্রেশন সিস্টেমে এসে কেউ যাতে মাঝপথে প্রতারিত না হয়, সেটা সেটার ইন্টিগ্রিটি বাড়ানোটাই মেইনলি এই পরিবর্তনগুলোর উদ্দেশ্য। একটা কথা আপনাদের মনে রাখতে হবে, সেটা হলো যে কানাডার যারা প্রফেশনাল সার্ভিস প্রোভাইডার, বিশেষ করে লাইসেন্সড লয়ার বা ইমিগ্রেশন কনসালটেন্ট, তারা ফ্রি সার্ভিস কখনোই আপনাকে দিবে না। অবশ্যই তারা পেইড সার্ভিস দেয়। পেইড সার্ভিস নেওয়ার পরে তারা কখনোই গ্যারান্টি দিতে পারবে না যে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ এটার ইমিগ্রেশন কনসালটেন্ট আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে, কিন্তু এটার রায় দেওয়ার দায়িত্ব হচ্ছে এখানে ভিসা অফিসারের। সুতরাং এক্ষেত্রে কেউ গ্যারান্টি দিতে পারবে না। কেউ যদি গ্যারান্টি দেয় তাহলে বুঝতে হবে সেখানে ঘাপলা আছে। তো এখানে প্রফেশনাল সার্ভিস নিতে গেলে আপনাকে পেমেন্ট করেই সার্ভিসটা নিতে হবে। সেক্ষেত্রে আপনার নেগেটিভ রেজাল্টও আসতে পারে। তো সেক্ষেত্রে নেগেটিভ রেজাল্ট আসলে তিনি যে আপনার থেকে টাকা নিলেন সেটাকে ফ্রড? সেটা ফ্রড না, কারণ তিনি তো আপনার জন্য সময় শ্রম দিয়েছেন। কিন্তু দেখা গেল যে একটা বেনামি প্রোগ্রাম, একটা কোনো একটা জব কিংবা যে ধরনের সার্ভিস অ্যাভেলেবল না, যে ধরনের প্রোগ্রামই ওপেন ওপেন নেই, এই ধরনের কোনো বিষয় অ্যাসুরেন্স করে আপনার থেকে যদি এক ডলারও নেওয়া হয়, সেটা অবশ্যই ফ্রড। সেটা সেই ধরনের ফ্রডগুলো কিন্তু অনেক কনসালটেন্টরা করে থাকে। এরপরে এরকম ঘটনাও ঘটে, দেখা গেলো একজন লাইসেন্স কনসালটেন্ট রয়েছে যার নামে আপনার ওয়েবসাইটে গিয়ে আপনি তার আরসিআইসি নাম্বার দিয়ে খোঁজ নিলে তার নাম্বারটা আপনি বুঝতে পারবেন, নাম পাবেন। এখন দেখা গেলো যে প্রতারক সে হয়তো সেই ধরনের কোনো একটা কনসালটেন্টের নাম তার নামের সাথে যুক্ত করেছে, করে আপনি যখন চেক করতে যাবেন দেখবেন যে হ্যাঁ, এই নামে তো কনসালটেন্ট রয়েছে। তো এই বেনামি ব্যক্তিটি একজন নামধারী কনসালটেন্টের লাইসেন্স নাম্বার ব্যবহার করতেছে, করে আপনাদের সাথে ডিল করতেছে। তখন আপনি বিশ্বাসে, সরল বিশ্বাসে দেখা গেল যে ইউজুয়ালি যেগুলো রেগুলার সার্ভিস সেগুলোতে হয় না, হয় কোনগুলোতে ওই যে জব অফার, ভুয়া এলএমআই লেটার, এগুলোতে মূলত এই ধরনের কাজগুলো হয়ে থাকে। আমরা দেখেছি এরকম হাজার হাজার ভাই বোনদেরকে সাফার করতে। তো তখন কিন্তু একটা সার্টেন টাইম পরে বুঝতে পারেন যে আসলে এটা একটা ফ্রড এজেন্সি, মূলত তারা আরেকজন লাইসেন্সড লয়ারের নামটা ব্যবহার করেছে কিংবা তার লাইসেন্সের নাম্বারটা ব্যবহার করেছে। এই বিষয়গুলোতে আপনাদের অবশ্যই অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। The proposed changed, uh, changes are part of a larger effort to combat fraud, holding immigration representatives accountable, and ensure public confidence in the immigration system. The draft regulations published in the Canada Gazette are open for stakeholder feedback before their anticipated implementation later in two thousand twenty-five. তো আমি যে কথাটি শুরুতেই বলেছি যে আপনারা এখানে চাইলে এখানে পরামর্শ দিতে পারেন, এটি ওপেন রয়েছে, কানাডা গ্যাজেটে গিয়ে আপনারা এই ড্রাফটটি দেখতে পারবেন। সেটি ভালো করে স্টাডি করে যদি মনে করেন যে না, এটার সাথে আরও কিছু যুক্ত করা উচিত, তাহলে আপনি সেই পরামর্শটি দিতে পারেন। তো এখানে যে বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব, এটার যে পরিবর্তনের উদ্দেশ্য সেটার মধ্যে এক নম্বর রয়েছে Strengthening the College of Immigration and Citizenship Canada. তো the C I C C, established in two thousand twenty-one under the College of Immigration and Citizenship Consultant Act, uh, plays a pivotal role in regulating immigra- immigration and citizenship consultants. The new regulations will expand the college authority and operational framework, ensuring it can effectively address emerging challenges. The proposed measures, এখানে মূলত উদ্দেশ্যগুলো এখানে enhance the public register. Uh, the public register of immigration consultant will be improved to ensure transparency and accountability. এরপরে সেকেন্ড, এরপর পরের যে আপনার ধাপ সেটা হচ্ছে streamlining compliance and discipline process. ব্যাখ্যা পড়ছে না, চাইলে আপনারা দেখে নিতে পারেন। Robust investigation. The college will have greater power to conduct investigation into consultants suspected to malpractice or fraud. অর্থাৎ যে সমস্ত লাইসেন্সধারী কনসালটেন্টরা এখানে ম্যাল প্র্যাকটিস করবেন, অর্থাৎ অসৎ উপায়ে বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে মানুষের থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সে ব্যাপারে তারা ইনভেস্টিগেশন আরও বাড়ানোর পাওয়ারটা নিয়ে নিচ্ছে। কম্পেনসেশন ফ্রড ফর ভিকটিমস, যারা এখানে অনেক লাখ লাখ টাকা হারিয়ে ফেলেন তাদেরকে কিভাবে কম্পেনসেশন করা যায় সেটা একটা ফান্ড করা যায় কিনা। এই compensation fraud will be established to provide restitution to individuals harmed by unethical or fraudulent immigration consultants. Ministerial oversight, the regulations will clarify the minister's authority to intervene and appoint a broad representative if the college govern, uh, governance fails, fail to meet its responsibilities. According to I R C C, these measures will enhance the college's capacity to safeguard public interest and uphold the integrity of the immigration consulting profession. Stricter penalties for paid represent paid immigration representatives. তো যারা এখানে পেমেন্ট নিয়ে সার্ভিস দেন তাদের জন্যেই মূলত নিয়মকানুনগুলো আরও বেশি স্ট্রিক্ট করা হবে। তাদের এখানে ব্যবসায়ী সুলভ আচরণের তুলনায় যাতে সেবামূলক আচরণটা এখানে বেশি প্রস্ফুটিত হয় সে ব্যাপারে মূলত স্ট্রিক্টার রুলস কার্যকরী করা হচ্ছে। To address the growing issue of fraud and authorize unauthorized practice, I R C C has proposed strict penalties for paid representative, both authorized and unauthorized, who violate the law. তো যারা মূলত এখানে লগুলো ব্রেক করবে তাদের জন্য কঠিন নিয়মকানুন করা হচ্ছে। কী ধরনের, সেখানে একটু উদাহরণ হিসেবে দেখবেন আপনি, হেফটি ফাইন্স ফর মিসপ্রেজেন্টেশন।
রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ পেইড রিপ্রেজেন্টেটিভরা যারা উল্টাপাল্টা কাজ করবে, representative who advise clients to misrepresent themselves could face fine up to one point five million one point five million Canadian dollar পর্যন্ত ফাইন করা হবে। This unprecedented penalty un underscores the government's government zero tolerance approach to fraud. তো ফ্রডগুলোকে রিমুভ করার জন্যই মূলত আসলে এই উদ্যোগগুলো। Public disclosure of violations, the name of violators along with detail of their infractions, penalties and payment status will be published on the I R C C website. অর্থাৎ যারা ফ্রড সার্ভিস দেন তাদের নাম, ঠিকানা সব কিছু এখানে পাবলিশ করা হবে। এতে করে মানুষ যাতে বুঝতে পারে যে কারা ফ্রড এবং কারা কারা ফ্রড না। This initiative aims to deter unethical behavior by increasing public awareness of the consequences. Review mechanism: a transparent review process will be established with a virtual part-time reviewer responsible for evaluating requests for review submitted by the individual found liable for violator, violations. Qualified candidates across Canada are invited to apply for the for this position. Public engagement and feedback. The draft regulations invite feedback from stakeholders, including immigration consultant, advocacy group, and general public. The need for reform, এটা এই রিফর্মটা কেন প্রয়োজন হবে সেটার একটা ব্যাখ্যা। The Canadian immigration system is one of the most sought after in the world, attracting millions of applications annually. However, the increasing resilience of immigration consultants has also led to a rise in cases of fraud and unethical practices. Unlicensed representative and unscrupulous consultant often exploit vulnerable applicants, jeopardizing their immigration prospect and financial well-being. The proposed regulations address uh, this issue head-on, providing robust safeguard to protect immig- immigrants from fraud while ensuring that the authorized representative operate in the field. তো যারা অ্যাকচুয়ালি রিয়েল সার্ভিস প্রোভাইডার তারা যাতে মার্কেটে টিকে থাকে, তা সেটাই মেইন উদ্দেশ্য। এখানে একটি স্টেটমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, quotation: The integrity of Canada's immigration system depends on the honesty and professionalism of those who assist applicants, stated an I R C C spokesperson. This new measure will strengthen accountability and reinforce public trust in our system. What types of changes mean for applicants? তো এখানে কী ধরনের চেঞ্জ আসতে পারে? For prospective immigrants and citizenship applicants, those reforms promise a safer and more transparent process. The enhanced public register will allow individuals to verify the legitimacy of consultants before engaging their services. Additionally, the compensation fund Offers a safety net for those who fall victim to unethical practices, ensuring they have access to restitution. তো দেখা গেল যে কোনো পেইড ইমিগ্রেশন কনসালটেন্টের মাধ্যমে কেউ যদি প্রতারণার শিকার হয়, সেগুলোকে রিকভারি করার জন্যে একটি ফান্ড রাইজ করা হবে, যারা ভুক্তভোগী হবে তাদেরকে দেওয়া হবে। কীভাবে হবে বিষয়টি খুবই পরিষ্কার। যেমন ধরেন দশজন ইমিগ্রেশন কনসালটেন্ট, তারা পেইড এখানে লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট, তার ফ্রড সার্ভিস দিতে গিয়ে one point five million dollar করে জরিমানা পাইলো, তাহলে কী হলো? সেখানে পঁচিশ মিলিয়ন কানাডিয়ান ডলারের একটা ফান্ড তৈরি হলো। এখন দেখা গেল যে একশো জন ব্যক্তি সাফার করেছে এই ধরনের, তারা প্রত্যেকে যদি আপনার দশ হাজার ডলার করে পায় তাহলে কত করে হচ্ছে এখানে তাদের জন্য ধরুন যে দশ লাখ ডলারের প্রয়োজন হলো, কিন্তু সেই টাকাটা ওই পঁচিশ মিলিয়ন থেকে তারা এখানে পেয়ে যাবে, রিফান্ড পেয়ে যাবে। তো এইভাবে মূলত একটা কম্পেনসেশনের ব্যবস্থাও কানাডা গভর্নমেন্ট করতেছে এই বিষয়টা যাতে করে ট্রান্সপারেন্সি এখানে ইনশিওর হয়। The role of college and Immigration and Citizenship Consultant. Since its inception, the C I C C has been uh, tasked with regulating the immigration consulting profession. College mandate includes licensing and regulating consultant, addressing compliance and taking discrep- uh, uh, disciplinary action against violators, in uh, educating consultant on best practice and ethical standards. The proposed regulation will empower the college to take more pro- proactive approach in fulfilling these responsibilities, further themselves its role as a cornerstone of the Canadian immigration system. While the government and the C I C C play crucial role in regulating consultants, applicants must also remain vigilant. I R C C advise individuals, তো মূলত যারা কমন ব্যক্তি যারা শুনছেন তাদের প্রতি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে কিছু অ্যাডভাইস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে verify credential of consultant through the public register. কেউ যদি পেইড রিপ্রেজেন্টেটিভ সার্ভিস নেন অবশ্যই ভেরিফাই করে নেবেন তার অথেন্টিসিটি। যেটি শুরুতেই বলেছিলাম যে অনেক সময় ভুয়া এজেন্সিরাও একটা পেইড যিনি প্রকৃতপক্ষে লাইসেন্স লয়ার তার নাম ব্যবহার করে, সেক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে যে আসলে তিনি এ ধরনের সার্ভিস দিচ্ছেন কিনা, তার থেকে কেউ সার্ভিস পেয়েছে এ ধরনের যদি রেফারেন্স পান তাহলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। Avoid unlicensed or representative offering unauthorized service. বিশেষ করে ইনসাইড কানাডা থেকে যে সমস্ত সার্ভিস আপনারা নিয়ে থাকেন অবশ্যই লাইসেন্সিং অথরিটি থেকে সার্ভিস নেবেন। আউট অফ কানাডাতে অনেক লোকাল কনসালটেন্টরা কাজ করে, মূলত পেইড কনসালটেন্টের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, সেক্ষেত্রে হয়তো বা আপনারা তাদের কাছ থেকে আরসিআইসির মেম্বারশিপ বা সার্টিফিকেট আপনি দেখতে পারবেন না। কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানগুলো যে আপনার বছরের পর বছর রিলায়েবল সার্ভিস দিয়েছে সেটার প্রুফ যাচাই বাছাই করে দিন, সেখান থেকে সার্ভিস নেবেন। আদারওয়াইজ আপনারা বিপদে পড়ে যাবেন। কিন্তু ইনসাইড কানাডা থেকে কখনোই লাইসেন্সবিহীন কোনো ব্যক্তি থেকে সার্ভিস নিতে যাবেন না, কারণ অনেক ব্যক্তিরাই কানাডাতে আসার পরে দাবি করে যে তিনি কানাডাতে থাকেন, তিনি এই ধরনের কাজ করেন, তার আসলে লাইসেন্স নেই। তো তারা কিন্তু কানাডাতে বসে প্রচুর পরিমাণে আপনার ফ্রড কাজগুলো করে সারা পৃথিবীব্যাপী। এ ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে। Report suspense suspicious activities or fraudulent practices to I R C C. যদি এই ধরনের কোনো বিষয় সন্দেহ হয় ভুয়া বা ফ্রড সার্ভিস নিয়ে, তাহলে অবশ্যই আইআরসিসির কাছে রিপোর্ট করবেন, এ ব্যাপারে সুযোগ রয়েছে। The draft regulation are open for public feedback until mid two thousand twenty-five, after which I R C C will finalize and implement the new rules. Canada immigration system is poised for a significant transformation with the introdu- introduction of these new regulations. Uh, these measures not only protect applicants but also uphold Canada's reputation as a global leader in immigration. As this regulation move forward, move toward implementation, all eyes will be on their impact in combating fraud and ensuring a fair, transparent and efficient immigration process for everyone involved. তো যারা আজকের আলোচনা শুনলেন সবাইকে ধন্যবাদ। আশা করছি আপনারা এখান থেকে আরও সচেতন হবেন সার্ভিস নেওয়ার ক্ষেত্রে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।